হ্যালো স্টুডেন্টস, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের হিস্ট্রি শশাঙ্ক পাল সেন ডাইনেস্টি থেকে আশিটা কোয়েশ্চেন নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। চলো শুরু করা যাক। দেখো ফার্স্ট কি বলেছে question, who is known as Prakriti Prakriti Puja? Who is the known as a Prakriti Puja? এটা হচ্ছে গোপাল। গোপালকে বলা হয় প্রকৃতি পূজা। সরি, আমার ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তারপরে দেখো, who was the first elected king of Bengal? গোপালকে বলা হয় first elected king of Bengal. তারপরে আসছে তোমার অশ্বিনী ওদন্তপুরী মহাবিহার ওয়াজ ফাউন্ডেড, এটা হচ্ছে গোপাল। তো হচ্ছে Pal rule Rampal was central, এটা হচ্ছে তোমার রামচরিত। তারপর কোয়েশ্চেন দেখো পাঁচ নম্বর, the Pal ru the Pal ruler Mahipal two was king by, এটা হচ্ছে দিব্যা। তারপর দেখো, who was the commander of Devpal, এটা হচ্ছে জয়পাল। তারপর দেখো সাত নম্বর, বুদ্ধিস্ট বুদ্ধিস্ট পোয়েট, সাত নম্বর দেখো Buddhist poet Vajra sorry president of court of, এটা হচ্ছে দেবপাল। তো name of the capital of Rampal, এটা হচ্ছে রামাবতী। তারপর who is the known as a Guru Dham, এটা হচ্ছে শশাঙ্ক। শশাঙ্ককে বলা হয় গৌড়াধন, সরি গৌড়াধন হবে ওটা, আর বলা হয় গৌড়ভুজঙ্গ শশাঙ্ককে। Name of the capital of Shashanka, এটা হচ্ছে কর্ণসুবর্ণ। তারপর দেখো who is the first sovereign king of Bengal, এটা হচ্ছে Sanskrit. Who is known as a কি এটা বলো, স্নেক অফ গড, একে বলা হয় সংস্কৃত শশাঙ্ককে। তারপরে দেখো famous artist Daimar and Bitpur during the time, এটা হচ্ছে পাল। তারপরে দেখো পনেরো নম্বর, who is wrote who who wrote Shrikrishna Vijaya, এটা হচ্ছে মাল্লাধর বসু। ষোলো নম্বর দেখো, who translate Mahabharata into the Bengal language, এটা হচ্ছে এটা হচ্ছে তোমার কাবিন্দ্রা পরমেশ্বর। তারপরে সতেরো নম্বর দেখো, Ilakhi Tomb Pandua was built, এটা হচ্ছে তোমার জালাল উদ্দিন মোহাম্মদ শাহ। নেক্সট পেজে যাই চলো। আঠারো নম্বর কোয়েশ্চেন দেখো কি বলেছে যে who was the builder of Kotwali Darwaza, এটা হচ্ছে তোমার সিকান্দার শাহ। তারপরে দেখো উনিশ নম্বর, হু রোট দেওপাড়া প্রশস্তি, এটা হচ্ছে উমাপতি।